নিতে চাও না?
নেবা কি নেবা না বলো।
নিতে তো চাই, কিন্তু ভালো কিছু কি দেবা?
ভালো মন্দ আমরা কিছু জানি না, তুমি নেবা কি নেবা না সেটা বলো।
যাই যাই না, তুমি নেবা কি নেবা না সেটা বলো।
যদি ভালো কিছু দাও তাহলে আমি নিতে রাজি।
না সেটা বলতে পারছি না, তুমি বলো নেবা কি নেবা না।
আচ্ছা, নেবা কি নেবা না ঝট করে বলো।
আচ্ছা, এইদিকে কি নেবো আছে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আর এইদিকে নেবো না?
হ্যাঁ,
আচ্ছা, খারাপ ভালো কপালে যা আছে তাই হবে, আমি নেব।
হ্যাঁ নেবে,
নেবা নেবা, ফাইনাল সিদ্ধান্ত
হ্যাঁ,
ভাবো ভাবো ভেবে চিন্তে।
সুমি, ফাইনাল সিদ্ধান্ত, নেবা কি নেবা না?
ভাবো।
কঠিন সিদ্ধান্তে যখন মানুষ পড়ে তখন
ফাইনাল সিদ্ধান্ত সুমি, নেবা কি নেবা না?
বলছো
হ্যাঁ ভালো করে ভেবে দেখো, ভেবে দেখো।
নেবা কি নেবা না?
তার মানে খারাপ, তাহলে নেব না?
নেবে না।
হ্যাঁ,
এই দেখো কি ছিল, এই দেখো কি ছিল, এই দেখো কি ছিল। পেলা না, পেলা না, পেলা না,
ভালো জিনিস হাতছাড়া।
আমি কিন্তু প্রথমে বলছিলাম নেবো, এত কনফিউজ করে
হ্যাঁ
পেলা না।
দিয়েছে আমাকে, আমি কি করব?
আচ্ছা
এবার নাও কাকিমা,
সরে যাও, কাকিমা আসো, কাকিমা বসো।
উঠে আসছি।
কাকিমা ভেবে চিন্তে উত্তর দেওয়া।
হ্যাঁ বলো,
কাকিমা
রেডি তো?
হ্যাঁ বলো।
রেডি তো?
আমি একদম,
আচ্ছা, নিতে চাও কি নিতে চাও না হাত রাখো,
বলো,
আমি নিতে যাই
বলো
পিছনে ঘুরবে না।
নাকি নিতে যাই? নেবো না, নেবো না,
পিছনে ঘুরবে না।
কেন
নেবে না,
না আমি নেবো না, আমি নেবো না,
খারাপ জিনিস তাই
নেবে না, নেবে না,
না আমি সুমি, আমি সুমিটা দেখে বুঝতে পারলাম আমি নেবো না, না
নেবে না,
নেবা না?
না ভেবে
বুঝে নাও,
না না নেবো না, আমার ঠিক ঠিক না, আমার ঠিক আছে।
নেবে না। তাহলে দেখো কি ছিল, এক গাবলা ডিম কারি।
ভালো জিনিস, ভালো দেখেছো?
মিস করলাম, চলে যাও, ভাগ্যে কিছু নেই। বসো মা, বসো, দেখা যাক কি আছে।
তুমি নিতে চাও নাকি নিতে চাও না দেখি
মা বলো, তুমি নিতে চাও কি নিতে চাও না?
বল। না চাও না?
বলো।
আমি নেব, দুজনে ভালো ভালো জিনিস নে নাই, লস হয়ে গেছে, আমি নেবই,
নেবে?
নেবা
আমি নেব,
খারাপ জিনিসও তো থাকতে
না নেবাতে হাত দাও।
আমি নেব, আমি নেব, যা হয় হবে।
পারে, নেবে। ফট করে হাত দিয়ে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ দেখো, এই দেখো
সুমি তুমি ব্যবস্থা করো। আচ্ছা দাও, নেবে বলছে, দাও দাও, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো,
কেন নিলাম আমি।
হাত সরাও, হাত সরাও।
হাত ছড়াও।
মুখ বন্ধ করো।
বলো নিয়ে কেমন লাগছে, বলো নিয়ে কেমন লাগছে?
কেমন কেমন
জোরদার তালিয়া।
বাবা কথা বলতে পারছি না।
এইটা হলো নেওয়ার ফল,
দেখো, আমরা নিলাম না, ভালো জিনিস চলে গেল।
এই এইটা হলো নেওয়ার ফল। আর নেবে?
জানি জানি বেশি লোভ করা ভালো না, করছিলাম।
আচ্ছা ঠিক আছে, উঠে যাও, উঠে যাও। এবার হলো বোনের পালা। বোন বসে পড়, দেখি বোনের পালা, বোন কি পায়, তোর ভাগ্যে কি আছে দেখতে চাই, ঠিক আছে?
দেখি কেমন আছে ভাগ্যে।
ঠিক আছে
বোন তুই রেডি তো?
একদম।
বল তুই নিবি কি নিবি না?
বল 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 বল, কি করব,
বল তুই নিবি কি নিবি না? বল তুই নিবি কি নিবি না?
ভালো জিনিসগুলো সব হাতছাড়া হয়ে যাচ্ছে।
নিবি কি নিবি না বল।
তাড়াতাড়ি ডিসিশন নিতে।
হ্যাঁ নেবো, যা হবে হবে, নেবো।
নিবি?
হ্যাঁ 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 হ্যাঁ
যা আছে নিবি, ভালো মন্দ যা আছে নিবি তো? নিবি তো?
এত ভালো জিনিস আগে কল্পনা করতে পারবি না।
তুই এত ভালো জিনিস কোনোদিন পাসনি কিন্তু, নিবি তো?
হ্যাঁ নেবো।
চল নে।
জোরে হাততালি। চল রে, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, জোরদার তালিয়া, জোরদার তালিয়া।
বাড়ি গিয়ে বাড়ি গিয়ে বাড়ি গিয়ে
ঠিক আছে, কেমন লাগছে বল, নিয়ে কেমন লাগছে?
না, এটা প্রয়োজনীয় জিনিস।
এরকম গিফট প্রথম পেলাম।
এরকম গিফট প্রথম কল্পনা কল্পনা করেছিলিস এই গিফট পাবি?
ঘর ঝাড়ু দিতে পারবে?
এত ভালো ভালো গিফট থাকতে আমার জন্য লাস্টে এটাই বেঁচে দিল।
জোরদার তালিয়ার উপর জন্য।
তাও তো পেয়েছি একটা কিছু, আমরা তো কিছুই পাইনি।
It's a game. ঠিক আছে, এবার হলো কার পালা?
রিয়া দি,
রিয়ার পালা। রিয়া বসে পড়ো, ভাগ্যের সিটে বসে পড়ো।
দেখা যাক তোমার ভাগ্যে কি আছে।
চলো হট সিট, এটা হলো গরম সিট। চলো কি আছে? রিয়া রেডি তো?
একদম।
চলো রিয়া, নেবে কি নেবে না বলো?
সেটাই তো বুঝতে পারছি না, নেবো কি নেবো না।
নেবে কি নেবে না রিয়া?
নিলেও ভয় লাগছে, না নিলেও ভয়।
নেবে কি নেবে না বলো?
ঠিক আছে নেবো।
নেবে?
নেবে?
নেবে? হ্যাঁ
ভেবে চিন্তে নাও, খারাপ হলেও নেবে তো?
ভেবে চিনতে ভেবে চিনতে
হ্যাঁ, খারাপ হলেও নিতে হবে, কি করা যাবে।
নেবে তো?
হ্যাঁ নেবে,
নেবে তো?
দিয়ে দাও,
হ্যাঁ নেবে।
আচ্ছা ঠিক আছে, চলো নাও।
মুখে ময়দা ঢালো।
জোরদার তালিয়া, নাও এটা নাও।
বাবা,
উঠে দাঁড়াও, জোরদার তালিয়া রিয়ার জন্য।
আমি বলছি ময়দা।
এত এতগুলো তাল পেলো।
এতগুলো তাল তোমার জন্য,
বাড়ির সবাইকে মিলে আর এদের সবাই, মানে সুমি সিম্পল লাইফের ফুল টিম মিলে খাবো।
সবাই মিলে খাবে।
হ্যাঁ, সবাই খাবে।
ঠিক আছে, চলো পাশে রাখো।
এত আমি একা খেতে পারবো না।
এবার হলো কার পালা?
কাকু লাস্ট,
লাস্ট একজনই বেঁচে আছে, কাকু। কাকু চলে আসো, হট সিটে বসে পড়ো।
চলে আসো কাকু।
কাকু তোমার পালা, বসে পড়ো হট সিটে।
হ্যাঁ বলো।
হট
হট সিট
ভয় লাগে ওই হটসিটে বসতে,
দেখেছো, আমার মতো গিফট পেতে হলে বসতেই হবে এখানে।
এতে মনে হয় কোন মানে করে দিতে বসলাম।
একদম। কাকু রেডি তো?
বাহ, একদম রেডি।
ঠিক আছে,
বলো,
চলো কাকু, নেবে কি নেবে না বলো?
কি করবেন, নেবেন কি নেবেন না?
নেবে কি নেবে না বলো?
সত্যি এটা সমস্যার ব্যাপার, নেব কি নেব না,
দেখেছেন তো আমার বেলা কেমন হচ্ছিল।
নেবে কি নেবে না বলো?
হসপিটালে বসলে এটাই মনে হয়।
যা অবস্থা ঝাঁটা, ওদিকে স্প্রে, আরো কত কি অপেক্ষা করছে ভগবান জানে।
আচ্ছা বলো, তুমি নেবে কি নেবে না?
স্পেশাল জিনিস, তোমার জন্য স্পেশাল জিনিস,
নেবে কি নেবে না?
আর লোভও তো, আর লোভও ছাড়তে পারছি না, কি করবো? নেব না নেব, নেব না নেব, নেব নেব না, আচ্ছা নেব।
তাড়াতাড়ি নেবে?
নেবে?
হ্যাঁ, খারাপ হলে নেবো, ভালো হলেও নেবো।
তাই
খারাপ হলেও নেবে।
হ্যাঁ ঠিক আছে,
ভাবেন, ভেবে দেখেন।
দাও, ময়দা ঢালো, ময়দাটা ঢালো।
অত্যন্ত ভয়ঙ্কর জিনিস।
যা হোক কপালে যা আছে।
ময়দা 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 ভালো, ভেবে দেখেন। ময়দা ঢেলে দিলাম।
জোরদার তালিয়া কাকুর জন্য।
ও মাই গড, আমি ভয় পেয়ে গেছিলাম। আরে ময়দা ঢালছে বুঝি। ও দারুণ দারুণ দারুণ,
কেমন লাগছে, কেমন লাগছে ফলগুলো পেয়ে?
ভীষণ আনন্দ লাগছে, ভীষণ মজা লাগছে। এই বছর লিচু খাইনি, এই প্রথম খাবো আমি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোরদার তালিয়া।
আচ্ছা,
তোমার সব লিচু খেয়ে নাও।
ও দারুণ দারুণ, ঠিক আছে ঠিক আছে।
তাহলে তাহলে কি খেলাটা এখানে শেষ করে দেবো?
না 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 না
না না, শেষ করা হবে না, শেষ করা হবে না, অবশ্যই।
আচ্ছা আমাকে দিয়েও খেলাবে?
তুমি আমাদেরকে খেলিয়েছো, এখন আমরা খেলাবো।
আচ্ছা ঠিক আছে চলো। আচ্ছা ঠিক আছে চলো, চলো দেখি কি আছে বন্ধুরা। ভাগ্য পরীক্ষা আমিও করতে চাই, দেখা যাক, দেখা যাক
হ্যাঁ বলো, নেবে কি নেবে না?
নেব কি নেব না।
হ্যাঁ
বলো
প্লিজ অন্তত আমার দাদার কথা স্মরণ করে তোরা একটু ভালো কিছু ধর আমার জন্য।
বলো।
হ্যাঁ একদম।
নেব কি নেব না?
হ্যাঁ
জীবনে আমি কোনোদিন নেগেটিভ ভাবিনি।
হুম,
হ্যাঁ,
আমি যা থাকুক, ভালো মন্দ যা থাকুক আমার কপালে, আমি হ্যাঁ, সোনা সোনা থাকলেও আমি হ্যাঁ, কয়লা থাকলেও আমি হ্যাঁ।
তাহলে নেবে?
নেবে?
চলো নেবো।
এই নাও।
নেবো না, নেবো না, নেবো না, না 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 না,
আর নিতে চাও? আর নিতে চাও?
আর নেবে।
আর নিতে চাও?
উজ্জ্বল, উজ্জ্বলের জন্য জোরে হাততালি হয়ে যাক।
আর নিতে চাও? আর নিতে চাও?
আসল কি জিনিস ছিল দেখিয়ে দাও, আসল কি জিনিস ছিল?
এই যে
এরকম চিঠি
এই যে এটা ছিল তোমার।
এটা বন্ধুরা, রূপা চিটিং করেছে, রূপা করেছে চিটিং, রূপা বন্ধুরা।
আমার সাথে চিটিং করেছে।
না, আমরা সবাই মিলে করেছি, তুমি আমাদের শাস্তি দিয়েছো
আমি
হ্যাঁ একদম।
আমাকে ঝাঁটা গিফট করেছে।
তার জন্য,
তোমাদের ভাগ্যে যা ছিল আমি তোমাদের তাই দিয়েছি, আমি তো তোমাদের সাথে চিটিং করিনি। তোমরা আমার সাথে কোন পাপের শাস্তি দিলে?
কোন ভাবে শাস্তি দিল রূপা?
আচ্ছা ঠিক আছে বন্ধুরা,
তুমি আমাদের উপর করেছো তার জন্যই।
হ্যাঁ,
তাহলে সুমি সিম্পল লাইফ মানে কি করো আর মন ভরে যত ইচ্ছা তত ডিম খাও একদম।
বাহ বাহ,
আজকে যা ডিম আছে সব আমি একা খাবো।
আচ্ছা ঠিক আছে চলো, চল
সরো সরো। হ্যাঁ,
হয়নি, পিছনে চলে যাও।
পিছনে যাও, খেতে হবে না, পিছনে যাও।
এবারে কে?
চল বোনাই চল, মন যত চাই ডিম খা, হয়নি
আমি।
যাও যাও, পিছনে যাও, ডিম খেতে হবে না,
যা। চলো চলো কাকিমা ডিম খাও। ও হো চলো ডিম খাও, চলো ডিম খাও,
পিছনে যাও,
আমার হবে।
চলো
এবারে ডিম
এরকম
চলো চলো,
সেদ্ধ।
করো না,
ও
হয়নি।
ধাক্কা
চলো এবার একটু আমি, চলো
ঠিক আছে, করো, তোমাকে চান্স দিলাম।
ধাক্কা ঢুকি করো না।
চলো।
তোমার কম খেতে হবে ডিম সেদ্ধ।
যাও যাও।
আ আচ্ছা ঠিক আছে চলো চলো
এবার রিয়ার হবে, রিয়ার হবে, রিয়ার হবে,
হবে হবে হবে,
চলো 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 চলো
রিয়ার হবে।
ডিম ডিম।
ও দারুন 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 দারুন,
চলো, কোপ মেরে তোলো, আমি দিচ্ছি, আমি দিচ্ছি তোমাকে।
হ্যাঁ চলো
চলো চলো চলো খাও, চলো জোরদার তালিয়া রিয়ার জন্য।
দাঁড়াও।
Unlimited unlimited.
চলো চলো
আনলিমিটেড। আরে ফিলিপ করো, আরো
আরে ফিলিপ করো আরো,
পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ, ডিমে পেঁয়াজ ঠাসা মারো, খেতে
ফিলিপ করো। হ্যাঁ,
পুরো খেতে খাওয়ার ফেলো।
থাকো।
আরো একটা
চলো চলো প্লেট নিয়ে নাও,
আরে প্লেট নিয়ে নাও।
প্লেট নাও আগে হাতে।
খেতে থাকো খেতে থাকো।
করো করো করো।
আহা ঠিক আছে চলে যাও
মধ্যে চলে গেছে, নিয়ে যাও।
আঙ্কেল, আঙ্কেল,
আঙ্কে, চলে যাও, পিছনে চলে যাও। চলো কাকু, কাকু
কাকু কটা খাবে ডিম?
হ্যাঁ
বলবা না উজ্জ্বল তোমায় কিছু খাওয়ায় না, কত খাবার ডিম খেয়ে নাও।
না না না, একদম একদম একদম।
খেয়ে নাও, খেয়ে
খাও।
চলো
নাও, কত খেতে চাও? একটা।
আহ
ও
মাশাআল্লাহ কপাল খারাপ।
আমার আমার সময় এসেছে।
চলো চলো চলো,
সরো সরো সরো, এবার আমাকে পারতেই হবে। চলো,
আহো হলো না, চলে এসো বোন, তোর পালা।
হ্যাঁ, পারছি না তো একটা
দেখা যাক আজকে তুই কতগুলো ডিম খেতে পারিস।
দারুণ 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 দারুণ,
দাঁড়া, পরে দিচ্ছি।
চল একটা, দুটো, দুটো, তিনটে, তিনটে,
দুটো, তিনটে, তিনটে,
চল তোকে একটা খাইয়ে দিচ্ছি। চল তিনটে, চল।
দুটো দাও।
আচ্ছা দুটো এখান থেকে তুলে দিচ্ছি, একটা দুটো,
দুটো, বাহ,
একটু নুন নিয়ে নি।
চল নুন।
তিনটেও পেরে গেল।
লঙ্কা নেই, লঙ্কা লঙ্কা নাও।
না লঙ্কা না, এই যে সব নিয়ে নিচ্ছি।
ঠিক আছে চলো পিছনে চলে যাও, চলে আসো মা। এবার দেখা যাক আমার মা কটা ডিম খেতে পারে।
মা কটা ডিম খাবে?
চলো আহ একটা ভাগ্যে নেই,
নাও। ও আজকে পুরো কপাল খারাপ।
কপালে নেই, আমার কপালে নেই।
ভাগ্যে নেই। চলো নেক্সট নেক্সট।
কাকিমা কটা খাবে?
দাঁড়াও আমি এই এই
কাকিমা কটা খেতে? একটা। কাকিমা আজকে খুব খুশি।
দাঁড়াও, একটু একটু পেলাম।
চলো একটা,
হবে হবে হবে,
দুটো, দুটো, দুটো।
দুটো পেয়ে গেল।
ওহো আচ্ছা কাকিমা, কাকিমা কাকিমা তুমি
দুটো। হ্যাঁ
খারাপ
আজকে খুশি তো?
খুব খুশি আমি।
দর্শক বন্ধুদের বলছো?
হ্যাঁ দর্শক বন্ধুদের বলছি আমি খুব খুশি, আজকে সব কটা গেমে আমি জিতে গেছি।
আচ্ছা আচ্ছা, জোরদার তালি কাকিমার জন্য। চলো দুটো, দুটো কাকিমা হাত দিয়ে নিয়ে নাও।
ও বাবা দিন না দিল।
আচ্ছা হাত দিয়ে নিয়ে নাও।
হ্যাঁ দাও তো।
ভেঙে গেছে ভেঙে গেছে, ঠিক আছে অসুবিধা নেই।
চলো একটা, একটা, দুটো। চলো খেতে থাকো কাকিমা, পিছনে গিয়ে খেতে থাকো,
এবার দাদা বা সব
হ্যাঁ
খেতে থাকো।
রকম জিনিস নিয়ে নিয়েছে। রিয়া দি এবার।
রিয়া
না দাদা, এবার দাদা।
এই তুমি তুমি এবার
আচ্ছা এবার আমার দেখা যাক আমি কতগুলো খেতে পারি।
চলো চলো চলো, নাও নাও,
প্রিয় দর্শক তোমরা দেখো, আমার জন্য একটু প্রে করো।
করো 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 করো।
আহ
সারা তোমার ডিম খাওয়া বারণ তো, তুমি কত খাবে?
আমার কোলেস্টেরল বলে ভগবান আমায় খেতে দিচ্ছে না।
সেটাই করছে, ঠিক আছে।
ঠিক আছে চলো চলো রিয়া, চলো চলো চলো।
রিয়া দি আমার কপালে আজকে নেই।
ও একটা ডিম খেতে পারলাম না,
আঙ্কেল কাকু দাও।
দেখি দেখি এবার
সবাই খাচ্ছে শুধু দেখেই যাচ্ছি। কাকু
সত্যি তাই আমাকেও দেখে
বন্ধু
সবাই খা।
যেতে হচ্ছে।
বন্ধুরা তোমরা প্রে করো একটু, ঠিক আছে? আমি যেন পাই,
পাবে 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 পাবে।
আচ্ছা ঠিক আছে চলো।
মানে সবগুলোই যেন পাই।
পাবে পাবেন পাবেন। না না, একটা
আচ্ছা ঠিক আছে চলো।
একটা
একটা, একটা,
একটা এবার দাঁড়াও আগে, খাও খাও।
এক কাকু দাঁড়াও, খা। আচ্ছা ঠিক আছে খাও খাও। চলো আমি তোমায় খাইয়ে দেবো আগে।
না ঠিক আছে,
চলো কাকু, চলো কাকু। জিও কাকু জিও। আচ্ছা চলো খেলতে থাকো, খেলতে থাকো কাকু, খেলতে থাকো।
বাবা একটু পেঁয়াজও খেয়ে নিও।
জিও কাকুর জন্য জোরদার তালিয়া। সবই খাবে জিও কাকু, এর মজাই আলাদা তাই না কাকু?
একদম একদম।
চলো।
নে, এই একটাও ঠিক আছে।
ও একটাই কাকু, একটাই, একটাই কাকু। চলো নেক্সট।
কিন্তু আমার যে কপাল খারাপ,
এই তোমার প্লেট নাও আঙ্কেল।
কাকু তোমার প্লেট নাও।
নিয়ে যাও।
আচ্ছা একটা নেক্সট। এক, একটা, দুটো,
দুটো, তিনটে,
তিনটে,
চারটে,
চারটে,
সবই নিয়ে নেবে।
পাঁচটা, পাঁচটা, ছটা,
পাঁচটা, ছটা,
আমাদের জন্য রাখো।
ছটা।
ইস ছটা। সুমি তোমায় উপহার হিসাবে একটা খাইয়ে দিচ্ছি। চলো চলো,
দাঁড়াও।
নাও ছটা নিয়ে নাও।
আস্তে এবার নাও, আস্তে আস্তে গলায় বাঁধবে, আস্তে। চলো নিয়ে নাও ধীরে ধীরে। দুই, যেটা খেয়েছো ওটা কিন্তু ধরবা।
বেশি নে না,
চারটে, আর একটা, ব্যাস।
ব্যাস যাও।
ও বিট নুন ছড়িয়ে, উপর দিয়ে বিট নুন ছড়িয়ে।
এবার আমার পালা।
চলো তোর, হুম চল দেখা যাক তুই কটা খেতে পারিস। এক,
ওই তো শুরু।
একটা, দুই, তিন,
দুই, তিন, চার,
আরে রূপা,
চার,
পাঁচ, ছয়।
রূপা বিশ্রাম নাও।
ছয়, ছয়,
আরে বিশ্রাম নাও রূপা।
আ বৌদি যেদিকে ননদে সেদিকে ছয়।
একদম এক, দুই,
বোন এত ডিম। দুই, তিন, চার,
পাঁচ, ছয়।
ছয়। তুই একটা বেশি নিলি না তো?
বাহ! না না, আগে দুটো ছিল।
সবাই এত ডিম পায়, আমি তো পাই না
বাহ,
আমিও একটাও পেলাম না, মাও একটাও পেলাম না।
কোলেস্ট্রল আমাদের সেই জন্য।
একদম ভগবান খেতে দিচ্ছে না। এক,
পেয়ে গেছে,
ও একটা
একটা মা, একটা তুমি নিয়ে নাও, একটা একটা নিয়ে নাও, মাত্র একটা পেলাম মা।
অল্পই খেতে হবে।
খেয়ে নাও, খেয়ে নাও।
ও চলো খেয়ে নাও, খেয়ে নাও।
দাঁড়া খাবো, রিল্যাক্সে খাবো।
আচ্ছা ঠিক আছে, চলো গাইজ এবার আমার পালা।
ও
গাইজ আমার জন্য প্রার্থনা করো অন্তত একটা ডিম। গাইজ একটা ডিম সেটা এত লোভের সামনে থেকে চলে যাচ্ছে।
করো, না পেলে তোমাকে একটা দেবো আমরা।
বাহ, এবার আন্টি, আন্টি
না আমি তোমাদেরটা খাবো না, পাইনি যখন খাবোই না।
আমরা দেবো একটা, না পারলে, না পারলে একটা দেবো।
না না খাবো না। চলো চলো এগিয়ে আসো, এগিয়ে আসো রিয়া, রিয়া চলো চলো চলো।
চলো চলো।
হয় কিনা।
ও হো হলো না, চলো
কাকিমা পারতেই হবে কাকিমা।
কাকিমা পারতেই হবে। ও হো কাকিমা, আঙ্কেল একটা পেয়েছো, আবার পেতেই হবে কিন্তু কাকু।
ও আঙ্কেল পেয়ে গেছে।
আঙ্কেল এবার সব কটা নিয়ে নেবে দেখো।
কি একবার ফেললে সব কটা তো?
চলো দেখা যাক।
না না,
না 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 না
না কাকু,
ও
ফ্লিপ করে যে কটা ফ্লিপ সে কটাই, ও একটা হয়নি তার
কাকু ও হো
পিছনে
জন্য।
চলো
পিছনে।
না বৌদি, একটা, দুই, তিন, চার,
দেখা যাক। এক, দুই, হাত কেমন সেট আপ হয়ে যায়। তিন, চার,
তুমি একটু বিশ্রাম করো।
পাঁচ,
চার, চার।
চার।
সুমি চার না তিন?
কেন একটা কম দিলে হবে না?
এই না চার, বৌদির সাথে নো
এক,
এক
চিটিং।
দুই, তিন, চার।
দুই তিন চার, একটা কম উঠেছে, পাঁচ।
সুমি, এ সুমি কি করছো?
এই না না,
একটা রাখো সুমি। সুমি তুমি এত রোগা পাটকা মানুষ, তুমি এতগুলো ডিম খেতে পারবা?
এত খাবে ডিম, এত।
এবার আমার, হ্যাঁ এবার
আমার ডিমের উপকার যেটা তোমরা বোঝো না।
তোর আচ্ছা নে, হ্যাঁ আমি তো পাবোই না, আমার আর দিবি না।
আমার। না দেবো, একটা দেবো লাস্টে।
ঠিক আছে চল দেখি।
লাস্টে দেবো না পারলে।
এক, ও হো একটা নিয়ে মামার বাড়ি যা। তাও কতগুলো আছে, আর গিয়ে কি করবি মামার বাড়ি? চলো।
ফেলেন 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 ফেলেন,
হবে হবে হবে।
হবে।
যান যান, পেছনে যান, পেছনে যান।
আহা হলো না। এবার আমার পালা, এবার আমার পালা, আমাকে একটা খেতে দাও।
আরে হবে না, হবে না, হবে না, হবে না।
হবে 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 হ্যাঁ হবে।
হবে হবে হবে।
আরে অত ভাবার দরকার নেই।
ও বাবা,
আরে বা হয়েছে। আরে কি করছে ওরে?
আরে তুমি জাদু করলে
আরে ফেলো না।
জাদু তো না।
আরে বন্ধুরা কি করছে এটা?
জাদুটা না, জাদুটো না।
জাদুটো না,
আরে না, গোপালে জাদু করলে আমরা পারবো না।
আমি আগের দিন তারাপীঠ বেড়াতে গিয়েছিলাম না, জয় তারা।
না না, জাদুটোনা করে চলবে না। ও
জাদুটো নাই কাজ করছে আমার। একটা, একটা,
দাও দাও।
ও দারুন দারুন।
দুটো, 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 তিনটে, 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 চারটে, জাদুটো না,
ও হো, আরে কি জাদুটোনা করলে গো?
আরে কাকু তুমি জাদু করো এরকম।
চারটে, চারটে, পাঁচটা, পাঁচটা,
হ্যাঁ তাই তো দেখতে পাচ্ছি। আমিও জাদুটোনা শিখিয়ে দিও আমাকে।
ছাড়িয়ে দিচ্ছে।
পাঁচটা, ছটা, ছটা, ছটা।
সত্যি তাই।
আরে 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 ছোট তো না না, আরে ছোট ছোট না ছোট। আরে এটা কি হচ্ছে?
হুম
আরে আমরা ফ্লিপ হয়নি আমাদের এখনো।
আরে আমরা করবো ছটা নাও ছটা।
আরে আমাদের ফ্লিপ হয়নি, মোটে দুটো পেয়েছি।
আমি যত
ওরকম করলে হয় না, এরকম করে খেলার নিয়ম হয় না কখনো। তোমার খেলাটা পুরো ভেস্তে গেল,
হ্যাঁ দাও।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমরা মেনে নিলাম, কিছু করার নেই।
হ্যাঁ আমরা সবাই পেয়েছি, থাক।
খেলার মধ্যে কেউ তো একজন নানা রকমের থাকে, তাদের মধ্যে এই একজনই।
খেলাটাই নষ্ট করে দিল পুরো।
গাইজ সত্যি কথা বলতে এত ডিম সিদ্ধ, কোলেস্ট্রল আছে আমার, তাও লোভটাকে সামলাতে পারলাম না, আমায় ক্ষমা করে দিও তোমরা।
তুমি ছটা নেবা, তুমি সবই নিলা।
হ্যাঁ
ঠিক আছে আমরা মেনে নিয়েছি, ঠিক আছে ঠিক আছে ঠিক
আর খেলবো না আমরা, আর খেলবো না কাকু, আর খেলবো
খেলবো না।
আছে।
তো লুটে নিয়ে নাও, চলো
নাও
ঠিক আছে, আমি ডিমই নেবো।
দারুণ দারুণ মজার ব্যাপার।
একদম ফ্লিপ করো, পছন্দ করে নাও। হয়নি, পিছনে চলে যাও, পিছনে চলে যাও, হয়নি, চলে যাও।
খাবার খেতে হবে না, পছন্দের খাবার খেতে
এবার আমার
পছন্দ পছন্দ, ওহো হয়নি।
হবে না।
বিভিন্ন রকমের জিনিস আছে বোন, অবশ্যই।
খেতে কি পারবো? দেখেই তো লোভ লাগছে।
বলো তুমি কি নেবে?
আমি চপ নেব।
চপ, পুরো চপ তোমার।
হ্যাঁ হ্যাঁ নিয়ে নেব।
চলো চিংড়ি মাছের চপ সব তোমার, লুটে নাও, মাটির থালায় লুটে নাও, ঝটপট লুটে নাও, ঝটপট লুটে নাও চিংড়ি মাছের
আরে আমাদের জন্য রাখ কিছু।
রূপা হচ্ছে আমাদের ফ্লিপ মিস্ট্রেস,
চপ। এখানে আছে তিরিশ পিস,
না না
ফ্লিপ মাস্টার
এখানে আছে তিরিশ পিস চিংড়ি মাছের চপ।
ফ্লিপ মিস্ট্রেস।
চলো লুটে নাও। এবার হলো মায়ের পালা।
বাবা, এতগুলো তো নিতেই পারছি না, এ তো ভেঙে যাচ্ছে তো,
ঝটপট তোল, ঝটপট তোল বোন, ঝটপট। বন্ধুরা দেখো, দাঁড়াও বন্ধুরা দেখো কত চপ রূপা লুটে নিল।
ধরছে না।
এত চপ খেতে পারবি?
আরে বোন আমাদের জন্য রাখ।
সবাইকে দিয়ে খাবো।
চল চল চল, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। দেখা বন্ধুদের কি পেলি, লুটে নিলি কি দেখা।
এই যে দেখো,
ও ভরে গেছে
সরে যাও, চলো।
ও থালা ভরে গেছে। যান যান পিছনে যান, পিছনে যান।
আহা হলো না, বাড়ি বাড়ি, চলো চলো চলো।
আমাদের কপালটাই মনে হচ্ছে খারাপ। ও
ও
বলো, সিদ্ধ ডিম, সিদ্ধ ডিম, চলো চলো
ও এই খেও না।
ও দারুণ দারুণ দারুণ।
চলো। বলো পুরো এক ঝুড়ি, এক এখানে কত আছে? চল্লিশটা সিদ্ধ ডিম আছে। চলো
বেশি।
চল্লিশটা থালা নিয়ে যাও।
থালা নিয়ে যাও। আচ্ছা ঠিক আছে, রেখে আসো, রেখে আসো। চলো নেক্সট কাকুর পালা। কাকু চলো, তুমি কি লুটে নেবে বলো?
হ্যাঁ আগে ফেলতে পারি তারপর তো।
চলো। আহা হলো না।
কি হলো আজকে?
চলো নেক্সট, নেক্সট,
আমার কপালটাই খারাপ।
চলো এবার আমার। এই আমার হচ্ছেই না আজকে।
যাও বাড়ি যাও, তোমার কপাল রাশি তুঙ্গে নেই, যাও।
এ কি দাদা তো খেললো না,
না ঠিক আছে আমি খেলবো, কাকিমার পরে খেলছি। আচ্ছা আমি খেলবো, আমাকে দিবা তোমরা?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে চলো
অবশ্যই।
হবে না।
হবে না, হবে না, হবে না।
চলো।
বাবা কি নেবে?
এখানে তুলে সবচেয়ে বড় বেকারি, বেকারি গুলো সব তুলে নেবো। চলো সব বেকারি তুলে নেবো, সব বেকারি আমার, সব বেকারি
আরে ওটা নিও না, আমরা নেবো।
অতগুলো চলে গেল।
আজকে আমার।
কত বিস্কুট।
আমার ফেভারিট জিনিস নিয়ে নিল।
চলো গাইস, ফেভারিট জিনিস কাকিমা তোমার, এই
হ্যাঁ
ঠিক আছে কাকিমাকে একটা দিয়ে দাও।
দেখো, এই দেখো কাকিমা নাও, একটা খাইয়ে দিলাম, তোমার ফেভারিট জিনিস তুমি খেয়ে নাও। চলো
এবার তুমি খেলো।
আরে যাও যাও কাকিমা, করো ফিলিপ করো।
নেক্সট, নেক্সট কাকিমা তোমার ফ্লিপ। চলো।
এইবার ফ্লিপ হয়ে যাবে কাকিমার।
হ্যাঁ খেয়ে এনার্জি বেড়ে গেছে।
হবে হবে হবে।
হুম হুম
ও কি করলে
এবার আমার।
হুম
রূপা, আর নেওয়া জায়গা নেই রূপা,
সেটাই তো দেখছি।
চলো চলো চলো,
থালা যে নিতে হবে না।
রূপা আর হবে না, আর হবে না রূপা।
তোমাদের জন্য হলো না, এতবার বললে।
যাও পিছনে যাও, যাও সোনা পিছনে যাও। চলো মা চলো।
ও হো,
আমার
আরে বৌদি কি
ভাগ্যে নেই,
কপালটাই খারাপ আজকে,
করছে
ভাগ্যে নেই।
কপালটাই খারাপ।
চলো
হবে না,
রিয়া? আর কিছু দরকার নেই রিয়ার।
চলো কাকিমা।
আরে আছে আছে।
আ রিয়া, রিয়া প্রথমেই যা লুটে নিয়েছে, দাম তুলে নিয়েছে।
হ্যাঁ আর কিছু দরকার নেই।
পেট ভরে যাবে। আঙ্কেলের হবে না, আমার মতন হবে না।
চলো
এই দেখো হয় কিনা দেখো, দেখেছো?
ও
কাকু, তোমার এই নাচটা কিন্তু দর্শকরা মিস করছিল। চলো কি নেবে বলো,
সেই জন্যই তো হচ্ছিল না বলেই।
কাকু ব্রাহ্মীতি ভালোবাসে।
চলো কি নেবে,
দাঁড়াও,
কি নেবে?
কি নেবে?
ও পুরো পাতা তুলে নিচ্ছে দেখো
ভুজিয়া।
কাকু এত খেতে পারবে না,
কাকু। কাকু
আঙ্কেল আমাকে একটু দিন।
খেতে পারবে না তো।
এইটা হচ্ছে আমার ফেভারিট, আমি সবাইকে দিয়ে খাবো, আমি একা খাবো না, ঠিক আছে?
দাও, আমাদের দেবে না?
ঠিক আছে চলে যাও।
এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও।
না না কাকু, কাউকে শেয়ার করো না, শেয়ার করা চলবে না।
কাকু দাও, দিয়ে গেছে আমার
আমি
আমারটা আমি
কাছে।
আমি
আমারটা আমি যা খুশি তাই করতে পারি, কি বন্ধুরা, তাই তো?
আচ্ছা ঠিক আছে, নেক্সট কার পালা? সুমির পালা। চলো। ও হো, তোমার কপালে নেই আজকে, যাও।
লোকেরটাই খেতে হবে, নিজে খাবো না।
চলো চলো
আমার আজকে কপাল খারাপ।
না না হবে।
দেখি কি আছে ভাগ্যে। ও হো, এবার আমার পালা, তাই তো?
এবার দাদার। হুম,
দেখো একবার পুরো বেকারি গুলো লুটে লুটে নিয়েছি, এবার কিন্তু পুরোটা লুটে নেবো।
কি নেবে এবার? বারবার লুটে
যাও
বারবার
নেওয়া হয়।
যাও যাও, পিছনে যাও, বারবার হয় নাকি?
পিছনে।
বারবার হয় না তাই না?
আন্টি তুমি কি নিতে চাও?
একবার পেয়ে গেছো তো বিস্কুট।
ও দারুণ দারুণ।
আজকে কাকিমার জন্য জোরদার তালি। বল এটা নে, চলো নিয়ে যাও, নিয়ে যাও।
আন্টি আন্টি পছন্দ করেই দিচ্ছে।
আন্টির কাকিমার পছন্দ গুলোই নিচ্ছে। চলো নেক্সট, চলো।
আমি
আমার কি আজকে কিছু পাবো না? পুরো প্লেট খালি।
ও হো, চলে যাও।
ডিম খেয়ে সারাদিন থাকতে হবে। চপ।
আমার কপাল আজকে কিছুই নেই।
চল দেখা যাক কি আছে।
না মা, তোমার আমার একই ভাগ্য।
ধর
ওহো, কেন হচ্ছে না?
যা পিছনে চলে যাও, পিছনে চলে যাও। দেখা যাক রিয়া কি হবে, কি হবে।
রিয়াদি অনেক ডিম নিয়ে গেছো, রিয়াদি অনেক ডিম নিয়ে গেছো, আর খেতে হবে না।
অনেক ডিম, ওই ডিমগুলি খেয়ে নাও, ওই ডিমগুলোকে খেয়ে নাও।
আচ্ছা ঠিক আছে চলো কাকু।
হ্যাঁ, আর আমি ওই চপ খেয়ে নিয়ে আজকে সারাদিন আর কিছু
দুবার দুবার।
দুবার পেয়ে গেল। কি নেবা?
আচ্ছা বলো কি নেবে বলো, একটা প্লেট ধার দাও কাকুকে।
কি নেব
বলো কি নেবে কাকু, কি নেবে বলো?
কার প্লেট ধার দেবে?
কি নেব?
তোমার প্লেট খালি আছে।
আমিত্তি গুলি নেবো, আমিত্তি গুলি।
আমি
আমিত্তি,
হ্যাঁ
কাকু আমার প্লেটে রাখবে?
চলো আমিত্তি তুলে দিচ্ছি কাকুর হাতে।
হ্যাঁ হ্যাঁ, তোমার আমি আমার
আমার প্লেটে রাখবে?
কাকু
আমি আমার মেয়ের প্লেটেই রাখবো আমি।
তাহলে তো আমি নিয়ে নেবো।
এতগুলো আমিত্তি সব তোমার, নিয়ে নাও।
ঠিক আছে,
বাহ, কাকু আমার প্লেটে রেখেছে।
নাও কাকু।
একদমই তাই।
কাকু সুমির প্লেট ধার নিয়ে রেখেছে।
ঠিক আছে, তোমারটা তুমি নিয়ে যাও, নিয়ে যাও তুমি, আমি নেবো না।
আচ্ছা ঠিক আছে নেক্সট
আচ্ছা রাখো।
চলো, আমার
সুমি। চলো এখনো দেখ অনেক কিছু আছে কিন্তু।
আমার কপালে নেই, তার জন্য হবে না।
ও হো, সত্যি তোমার আজ ভাগ্যটা খারাপ।
বললাম কপালে নেই, সত্যি তাই।
এবার আমার পালা। দেখো গাইজ আমি কি লুটে নিতে পারি। গাইজ আমি টমেটো সস দুটো নেবো, তা আবার এত সুন্দর ফ্রেশ কেচাপ টমেটোর, এই দুটো আমার আজকে, ঠিক আছে?
কিষান ঠিক আছে, তুমি না
চলো চলো নেক্সট নেক্সট।
কাকিমা একবার তো পেলে, এবার কি নেবে?
একবার তো পেলাম।
ও
কাকিমা কি নেবে? ও ভাই রুটি, রুটি পুরো লুটে দিচ্ছে, দেখো কি অবস্থা।
নেওয়ার জায়গা হচ্ছে না।
দারুন দারুন কাকিমা।
এবার আমি এটা কি পাবো আর?
আচ্ছা ঠিক আছে চলো চলো।
দুজনের কপাল আজকে।
এটা কি পাবো?
তুই পেয়ে যাবি, নিয়ে নে। ও
আর আমরা কি নেবো এখানে?
খালি, আচ্ছা খালি প্লেট কে কে গেল?
দেখ দেখ অবস্থা, দাঁড়া দেখ
আমার আমার আমি পাইনি।
আচ্ছা সুমি পাইনি, মা পাইনি, তার মানে আজকে, তার মানে শাশুড়ি বৌমা বঞ্চিত,
এটা সম্ভব? এত ফ্লিপ করি।
একদম।
শাশুড়ি বৌমা বঞ্চিত একদম।
কপাল আমাদের কপাল, তোমার আমার থাকবে সে।
প্রিয় দর্শক তোমরা তো দেখলে, আমিও কিন্তু অনেকগুলো পেয়েছি
হ্যাঁ
এরকম কপাল কার কার আছে কমেন্টস করে জানাবেন।
সবাই পেয়েছে, সবাই পেয়েছে। ডিম ডিম
এই শাশুড়ি বৌমার মধ্যে কপাল কার কার আছে কমেন্টস করে জানাবেন।
একদম
সত্যি আজকে আমাদের কপাল পুরো ফাঁকা।
ভালো হয়েছে।
একদম। যদি প্রিয় দর্শক তোমাদের আমাদের এই সুন্দর সুন্দর খেলা ভালো লাগে তাহলে কি করবে?
Like, comment, Share.
comment, share.
দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও।
নতুন কোনো ভিডিওর সাথে।
ততক্ষণ জোড়া জোড়া ডিমে একটা একটা এগ রোল।
মজাই মজা,
চলো যত খুশি ফ্লিপ করবে তত কটা রোল পাবে।
দারুন দারুন।
চল ফ্লিপ কর, যত ফ্লিপ তত রোল।
চলো।
এ দাদু ভাই ফেল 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 নাই।
হয়নি, যাও পিছনে চলে যাও। রূপা তুই, তোর মেয়ে, তোর বর, তোর শ্বশুর শাশুড়ি, দেওয়ার সবার জন্য নিবি।
হুম
চল লুটে নে।
লুটে নে, লুটে লুটে লুটে।
প্রথমে মেয়ের জন্য
এক,
দুই, তিন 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 তিন, ব্যাস
দুই, তিন,
আমরা পাবো তো রূপা?
ফাইনাল ফাইনাল হয়ে গেছে।
চার,
চার,
পাঁচ,
পাঁচ,
ছয়,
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 বাবা
সাত,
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 আট,
আট,
নয়, আট, আট, ঠিক আছে।
আট। রূপা, রূপা এ তুই কি,
ভগবান,
না
রূপা এ তুই কি করলি?
তুই তো বললি সবার জন্য নিতে, তাই আমি সবার জন্যই নিয়ে নিলাম।
ও ভগবান, এ আমি কি বললাম, এ আমি কি বললাম?
আটজন তো তোর বাড়ির লোক না,
আটটা এগ রোল তুই পারবি?
এ ওর বাড়িতে
হ্যাঁ
ওরে ভাই,
আটজন লোক
তুই এত রোল দেখিয়ে তুই কি করবি? তুই এত
চল
এই দেখো, এটা আমার, এটা আমার মেয়ের।
আটজন আছে বাড়ি।
হ্যাঁ,
তোর মেয়ে খেতে পারে একটা রোল?
চল, চারটে, চারটে, দুটো, ছটা।
হ্যাঁ, শ্বশুর শাশুড়ি, মা বাবা,
আর তুই আর তোমার
এই বর আর দেওর।
ওরে বাবা, দেখো বন্ধুরা
দারুন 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 দারুন,
পুরো থালা ফাঁকা।
আমি যে কট, আর আমি দেখো সব কজনের নাম বলছি সেই কটাই নিয়েছে, একটাও বেশি না একটাও কম না। আচ্ছা শোন, তোর তোর ডিম আমরা খাবো না, তুই খেয়ে যা, তুই খেয়ে যা, তোর ডিম আমরা খাবো না বোন, যা তুই পিছনে চলে যা।
হিসাব করে দিয়েছে এইবার আমি দেখি
চলো কাকিমা, রোল খেতে হবে আজকে। ও হবে কাকিমা, নিশ্চয়ই হবে, এর পরের বার হবে, হবে নিশ্চয়ই হবে।
হবে না,
অবশ্যই হবে, অবশ্যই হবে।
একবার না পারিলে দেখো শতবার। চলো,
বৌদি হতেই হবে কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, যাও যাও পিছনে যাও, যাও পিছনে যাও, পিছনে যাও।
আরে বাবা,
আমি যাই।
এবার আমি একটু করি, রোল থেকে আমি কেন বঞ্চিত যাব?
আচ্ছা করো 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 করো,
দেখি ও কটা নিতে পারে, দেখি।
অবশ্যই অবশ্যই।
একটাও
আহা, হচ্ছে না বন্ধুরা, কি করছি?
একটাও পেল না বন্ধুরা, এবার সুস্মিতা নেবে তিনটে,
না আমি পারবো না কাকিমা,
পেরে যাবে।
পারতেই হবে,
এ হে, যাও যাও যাও, ঠিক
বললাম পারতেই হবে।
আমি জানি না আমি আমি পারবো কি পারবো না।
আছে ঠিক আছে, খেলা কিন্তু জমেছে, খেলা পুরো জমেছে।
চলো চলো,
ও হো,
যা শান্টু, যা শান্টু, ও কাকু কাকু যাও।
কাকু
এবার শেষ হয়ে গেল, হয়ে গেল, আমরা একটা পাবো না, হয়ে গেল।
এক কাকু,
একটা তো হয়েছে।
দুই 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 দুই।
কাকু বেশি নিও না তুমি কাকু, হয়ে গেছে, না না একটা একটা।
ওহো কাকু, কাকু এই কলকাতা স্পেশাল, এই যে Kolkata special, New Barrackpore special Sumi simple লাইফের রোল তোমার জন্য কাকু। কেমন খেতে দর্শকদের বলো, কেমন?
ভাষা নেই, ভাষা নেই, ভাষা নেই।
দারুন, জোরদার তালিয়া কাকুর জন্য। চলো, ডবল ডি মুখে পড়েছে, মুরগি কক কক করছে ভিতরে।
ডবল ডিম মুখে পড়েছে, আর কি কথা হবে?
যাও কাকু, আচ্ছা পিছনে চলে যাও। ভাগনা আ এগিয়ে আয় ভাগনা। প্রথমে তুই অবশ্যই তুই তোর জন্য নিবি না ওর জন্য আগে নিবি?
এগরোল কি আমার কপালে আছে? এগরোল এই সমস্ত বললে আমি পারি না।
আচ্ছা ঠিক আছে, চল চল। এক,
এক, দু,
এ হে মামা শোন,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ভালো।
একটাই খা।
একটাই দিচ্ছি, তোরা ভাগ করে খাস মামা।
এইগুলো বলো কেন মামা?
কি একটা দিচ্ছি ভাগ করে খাবি?
সবাই কি ভাববে বলো তো?
কেন ভাগ করে খাবি, অসুবিধা কি আছে?
এইগুলো বলাটা ঠিক না।
ভাগের কোনো ক্ষতি নেই মামা। কৌশিক, আগে না, আগের চিংড়ি মাছ আগের দিন তো তুই তোর শাশুড়ির জন্য নিলি, এবার রোলটা শ্বশুরের জন্য নে।
চুপ কর তুই। হ্যাঁ চুপ কর। এমন কথা বলিস আর ফিলিপই হয় না।
চলো এগিয়ে আসো, চলো ফ্লিপ কর, ফ্লিপ কর।
যা যা যা।
ও নতুন ভাবে। রূপা দে আমাকে দে, আমি ধরি।
যা রূপা, তুই আর নিস না বোন, আর
হ্যাঁ,
চল,
নিস না তুই।
নাও নাও রূপা নাও।
আর কি এবার আমা করে নিতে দে তুই।
এক
দুই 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 দুই।
দুই
হ্যাঁ, সব রূপার বাড়ি আজকে।
তিন, এ হে আবার দুটো নিয়ে নে, নিজের পছন্দ মতো দুটো নে।
দশটা রোল জিতে নিয়েছে। ও
এনে ধর,
রূপা রূপার যোগ্যতায় নিয়েছে।
একটু প্লেট দাও না ওটা।
একটা প্লেট দাও।
ধরছে না হাতে।
এইটা এই প্লেট রাখা আছে রূপার জন্যই, জানে যে সবচেয়ে বেশি পাবে।
হাতে ধরছে না। তুই দোকান দে রূপা, এটা দোকান দে তুই।
চল, আর দাঁড়া, যেহেতু জিতেছিস দেখ স্পেশাল
দেবো দোকান।
শসা, পেঁয়াজ, টমেটো
শসা পেঁয়াজ সব দেবো তোকে, ঠিক আছে?
ও
বাড়ি যা, লুটে নে সুমিত সিম্পল লাইফ থেকে মাথায় নে।
না, মাথায় নিয়ে যাব।
দারুন দারুন দারুন
চল যা, পিছনে যা। কাকিমা জিততেই হবে।
কাকিমা একটা নিতেই হবে।
এই তো
দারুন দারুন
সাবাস।
দুই।
এই তো আঙ্কেলের।
ও কাকিমা নিজের হাতে একদম তুলে নাও কাকিমা,
হ্যাঁ দুটো দুটো।
না তুমি দাও, না তুমি দাও।
আমি তুলে দেবো।
হ্যাঁ,
চলো কাকিমা, ও কোনো কথা হবে না,
আর আমরা
দারুন দারুন দারুন।
চলো।
ভীষণ ভালোবাসি এগরোল আমি।
দারুন দারুন।
এ এই অবধি আসবে না, শেষ
শসা দাও আমার একটা।
ও হ্যাঁ নিশ্চয়ই কাকিমা, নিশ্চয়ই দেবো। চলো এগিয়ে আসো মা। মা একটা পাও কিনা দেখো।
পাবে।
এই তো
পেয়ে গেছে। কন্টিনিউ
দুটো।
দুই
কন্টিনিউ করতে হবে, কন্টিনিউ।
হ্যাঁ হয়ে গেল,
তিন,
আমরা আর পাবো না।
চার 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 চার।
ই হে
তিনটে, আর তিনটে পড়ে আছে, কার কপালে আছে?
সুস্মিতা সুস্মিতা।
তিনটে মা।
আমরা উজ্জ্বল
শশা।
ও উজ্জ্বল বাকি আছে।
উজ্জ্বল
নিয়ে আরে আমি আর চান্সই পাবো না পাগলা, আমি আর চান্সই পাবো না।
চলো, পাবে পাবে, দাঁড়াও আমাকে মারতে দাও।
তুমি পাবে তিনটে।
চলো চলো।
হয়ে গেল।
ওহো, চল।
আমাকে একটা রোল অন্তত নিতে দাও।
আরে দিদি পারবে পারবে।
নাও তো, এই
পারবে না, পারবে না।
এই তো একটা, দুটো,
তো তিনটে নিয়ে নাও, তিনটে।
দুই।
দুটো। আরে রে, ও ভগবান।
আচ্ছা আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এই শসা টমেটো গুলো এতগুলো আমি নেব না, রূপাকে কাকিমাকে সবাইকে ভাগ করে দিয়ে দাও, কারণ
বলো।
হ্যাঁ, রোল দিচ্ছে না বন্ধুরা, রোল দিয়ে ভাত দিচ্ছে না, ওগুলি খাবে না তার জন্য দিয়ে দিচ্ছে।
এতগুলো না। দাঁড়াও দাঁড়াও, যারা রোল পেয়েছে না, যারা পায়নি তাদের। দেখো আমি তো মাত্র তিনটে পেয়েছি, তিনজনের তো আমার লাগবে উজ্জ্বল।
না অবশ্যই দেবো, এই নাও, চলে যাও সুমি সিম্পল লাইফ
তাহলে বলো।
আরে ভাগ করে নিজেরটাও দিয়ে দিতে হয়
থেকে।
দাঁড়াও কাকু দাঁড়াও, তুমি একটু ভুল বোঝো কেন আমাকে
অন্যকে।
দিদি এই পেঁয়াজ তোমার ভাই তোমাকে দিল, তো হা করো, হা করো।
কাকু?